বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য দুটো আনন্দ সংবাদ রয়েছে। প্রথম যে বিষয়টা নিয়ে তোমাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য, এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে ক্লাস 11 এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য। মাধ্যমিকের জন্য যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে একদম খুব সহজ একটা বিষয়, যেটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে তুমি ডাউনলোড করবে এবং সেই ডাউনলোড করার সঙ্গে সঙ্গে তুমি সেখানে একদম সহজ পদ্ধতিতে দেখে নিতে পারবে প্রত্যেকটা সাবজেক্ট, 7টা সাবজেক্ট সেখানে রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের ইম্পর্টেন্ট সাজেশন, শুধুমাত্র সাজেশন নয়, MCQ, SAQ, 2 mark question, broad question, প্রত্যেকটা পার্টের ইম্পর্টেন্ট প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর, অর্থাৎ সম্পূর্ণ নোটস পরীক্ষার আগে হাতের মুঠোয় একটা অ্যাপের মধ্যে এবং সম্পূর্ণ বিনামূল্যে। কিভাবে কি ডাউনলোড করবে, কিভাবে দেখবে তা বলে দিলাম।
তো স্বাভাবিকভাবে আমরা আমাদের মোবাইলে প্লে স্টোরে যাব এবং প্লে স্টোরে গিয়ে সার্চ অপশান যেখানে থাকবে সেখানে গিয়ে নর্মালি লিখব মাধ্যমিক সাজেশন সাফল্য, ঠিক আছে, মাধ্যমিক সাজেশন সাফল্যটা আমরা একটু লিখব SAFOLLO, সাফল্যটা লিখে আমরা সার্চ করব। এবং দেখো নিচের দিকে যেটা রয়েছে 43 MB দিয়ে যেটা সাজেশন ক্লাস 10 সাফল্য, ওই যে অ্যাপসটা রয়েছে ওই অ্যাপসটাকে আমরা ডাউনলোড করব, একদম ফার্স্ট এডটা 43 MB যেটা বলছে, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে এটাকে ক্লিক করে এটাতে আমরা ইনস্টল করব। এটা যথারীতি ইনস্টল করা হয়ে গেলে আমরা এটাকে ওপেন করব। তো স্বাভাবিকভাবে এটা ওপেন হলে আমরা তিনটে বিষয় পরপর দেখতে পাবো। প্রথম কলম যেটা রয়েছে সেটাতে 90% কমন সাজেশন, অর্থাৎ সমস্ত বিষয়ের সাজেশন এবং উত্তর, এবং তারপরে গণিত বইয়ের সম্পূর্ণ সমাধান এবং বিগত বছরের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তরও কিন্তু আমরা এর মধ্যে পেয়ে যাব। এবার স্বাভাবিকভাবে আমাদের সাজেশন এবং উত্তর দেখার জন্য আমাদের প্রথম অপশান যেটা সাজেশন রয়েছে সেই সাজেশনে আমরা ক্লিক করব। এখানে আমরা 7টা সাবজেক্ট পেয়ে যাব। এবার আমাদের যেটা দেখার দরকার প্রত্যেকটা পার্ট খুলে তার মধ্যে প্রত্যেকটা অংশের বর্ণনা করা রয়েছে। তো স্বাভাবিকভাবে যে কোনো একটাতে আমরা ক্লিক করব, যেমন ধরো জ্ঞানচক্ষু খুললেই আমরা জ্ঞানচক্ষুর ভেতরে দেখতে পাবো সমস্ত কিছু, কিন্তু আমরা এখানে ব্ল্যাক দেখতে পাচ্ছি, কালো। এর একটাই কারণ যেটা হচ্ছে যে সিকিউরিটি লক করা রয়েছে। তোমরা ডাউনলোড করলে অ্যাপসটা তখনই দেখতে পাবে। খুব দারুণ ইন্টারফেস করা রয়েছে, পড়ার মতো, বোঝার মতো, এবং উত্তরসহ 2 মার্কের প্রশ্ন, 5 মার্কের প্রশ্ন, 3 মার্কের প্রশ্ন এবং যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো রয়েছে। এরকমভাবে ইংরেজিও তোমরা দেখে নিতে পারো, প্রত্যেকটা পার্টই কিন্তু ইংরেজিতেও ঠিক এইভাবে করা রয়েছে। কিন্তু আমি স্ক্রিন রেকর্ড যেহেতু করেছি সেহেতু সেটা সম্পূর্ণরূপে ওপেন করতে পারছি না, কিন্তু তোমরা কিন্তু দেখতে পাবে। এটা পড়ার জন্য, বোঝার জন্য স্ক্রিনশট বা তোমার এই স্ক্রিন রেকর্ড সেগুলো হবে না। এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা ডাউনলোড করে নাও, ডাউনলোড এর যে লিঙ্ক সেই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কোনো রকম কোনো সমস্যা নেই।
বন্ধুরা, এবার আমাদের যে আলোচনার মূল বিষয় সেটা হচ্ছে ট্যাবের টাকা। তো ট্যাবের টাকা স্বাভাবিকভাবে আমাদের 5 সেপ্টেম্বর পাওয়ার কথা ছিল, আমরা তোমাদের বলেছিলাম পাবে না এবং সেই বিষয়ে আমরা নোটিফিকেশনও তোমাদের সামনে শেয়ার করেছিলাম। যাই হোক, সেটা হয়ে গেছে। এখন কথা হচ্ছে তাহলে কি স্যার ট্যাবের টাকা পাবো না পাবো না, দেবে কি দেবে না, দিলেও বা স্যার কবে দেবে, এ বিষয়ে যে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে তোমাদের সামনে আজ আমি সেটাই শেয়ার করবো। কথাটা আমার নয়, কথাটা আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কথা। তিনি কি বলেছিলেন ট্যাব সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ কথা, আমি জাস্ট সেই ওয়ার্ডটাই কপি করবো। তোমরা অনেকে ভাবছো স্যার এই কথাটা আবার কোথা থেকে পেলো, তাই না? আমি একদম স্পষ্ট বলে দিচ্ছি, আনন্দবাজার পত্রিকায় আজকের নিউজে কিন্তু স্পষ্টভাবে বের হয়েছে। আমি জাস্ট সেই বিষয়টাই তোমাদের সামনে সরাসরি তুলে ধরছি। তোমাদের যদি মনে হয় তোমরা আজকের আনন্দবাজার পত্রিকা খোলো এবং সেখান থেকে তোমরা দেখে নাও কি রয়েছে আজকের পত্রিকায়, সেটা একটু বলে নিই। আজকের পত্রিকায় যে হেডিংটা রয়েছে তোমরা হয়তো খুঁজে পাবে না, আমি একটু বলে দিই, তোমাদের সামনে স্ক্রিনেও শো করে দিই, যেখানে লেখা রয়েছে শিক্ষক পেনশনে কমবে জটিলতা। বিষয়টা এই নামে হেডিং হয়েছে, যার জন্য তোমরা হয়তো খুঁজে পাবে না। কি বললাম? শিক্ষক পেনশনে কমবে জটিলতা। এই যে বিষয়টা বললাম সেই বিষয়টা তুমি দেখো। এবার এর ভেতরে শিক্ষকদের পেনশন নিয়ে একটা আলোচনা করা রয়েছে এবং এই আলোচনাটা তোমরা দেখতেই পাচ্ছ। সেই আলোচনার শেষে লাস্ট পয়েন্টে একটা লাইন রয়েছে, সেই লাইনটাও আমি তোমাদের সামনে তুলে ধরছি। সেখানে কি বলছে দেখো, এদিন শিক্ষক দিবসের সরাসরি অনুষ্ঠান আড়ম্বরে হয়নি। ব্রাত্য বলেন, ব্রাত্য মানে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, কয়েকদিন আগে একটি মেয়েকে দুর্ভাগ্যজনকভাবে হারিয়েছি, তাই অনাড়ম্বরে বিকাশ ভবনে এই অনুষ্ঠান হলো। তরুণের স্বপ্ন প্রকল্পের অর্থ, তরুণের স্বপ্ন প্রকল্প মানে তোমাদের ট্যাবের টাকা, ঠিক আছে? তরুণের স্বপ্ন প্রকল্পের অর্থ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মেধাবী সংবর্ধনা, শিক্ষারত্ন, সেরা বিদ্যালয় সম্মান কিছুদিন পর দেয়া হবে। একদম স্পষ্ট কোটেশনে। আবারও বলছি, কি বলছে? কয়েকদিন আগে একটি মেয়েকে দুর্ভাগ্যজনকভাবে হারিয়েছি, তাই অনাড়ম্বরে বিকাশ ভবনে এই অনুষ্ঠান হলো। তরুণের স্বপ্ন প্রকল্পের অর্থ, অর্থ মানে বুঝতে পারছো টাকা, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মেধাবী সংবর্ধনা, শিক্ষারত্ন, সেরা বিদ্যালয় সম্মান কিছুদিন পর দেওয়া হবে। অর্থাৎ তিনি কিন্তু একদম স্পষ্ট করে দিলেন যে এই বিষয়টা কিছুদিন পর তোমাদের দেওয়া হবে, কিন্তু কিছুদিন মানে কবে সেটা এখনো ডিক্লারেশন করেনি। শুধুমাত্র এটুকু নিশ্চিত থাকো, অনেকে যারা কমেন্ট করছিল বা আমরা অনেকে ভাবছিলাম যে অ্যাকচুয়ালি কি সম্পূর্ণটা বাদ হয়ে গেল নাকি আর পাবো না, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা নিয়ে সংশয়টা দূর হোক, এটা নির্দিষ্ট তোমাদের থাকুক যে না, আমরা টাকাটা পাচ্ছি এবং টাকাটা পাবো। সেটা হয়তো একটু লেট হতে পারে, কিন্তু আমরা টাকাটা পাবো। তো এই যে যেটুকু তথ্য আমি শেয়ার করলাম, এটুকু তথ্য যেটুকু পেয়েছি সঠিক পেয়েছি তোমাদের সামনে শেয়ার করেছি, বোঝা গেল?
এই যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতির সাপেক্ষে একটু স্লো হয়েছে, তাই বলে এটা নয় যে আমরা পাবো না, একটু সময় লাগবে। চ্যানেলের সঙ্গে থাকো, আপডেট থাকো, সমস্ত তথ্য সঠিক সময়ে সঠিকভাবে তোমরা পেতে থাকবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।